পৈদ্যা অন্যদিন আপনি আগে বসেন, আজকে আমি আগে বসেছি। বহুদিন পরে একা খাচ্ছি, আর একা খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। না শুধু ওটা আমি ওখানে বসি, বাবাও নেই এখানে, মাও নেই। আজকে খাওয়া দাওয়া করছি আমি নিজে একা একা, কারণ টাইমটা খুব তাড়াতাড়ি, কারণ আমি এখন খেয়ে দিয়ে বেরোবো। যদিও এই টাইমে সবাই খায়,
না না, এই সময় খাই আমরা।
মানে সবাই খাওয়ার কথা বলছি, আমাদের কথা বলি। এখন একা একা খেয়ে এখন জাস্ট বেরোতে হবে, দেখি মা কী খাবার দাবার করে।
আমার এই কাজ
এখন কলকাতা যাবো।
এখানে বস, এখানে বসবি না, এখানে বসবি।
আর এখানে এখানে এত ভাত আমি খাবো না।
দিয়ে দিয়েছি, আর কি করবো আমি?
এই প্রোফাইলে তোমরা আজকে এই ভিডিওটাই দেখতে পাচ্ছ, ফুডি গ্রেট ফেসবুক পেজে, Foodie great subhajit Facebook পেজে, ওটা আমরা অন্য ভিডিও দিয়েছি। আমার আজকে আউটফিটটা ঠিক এরকম, কেমন লাগছে প্লিজ একটু বলো। আর এই ঘড়িটা আমি নিয়েছি, কেমন লাগছে? সব ঠিকঠাক তো?
এই দেখ, এটা দেখি, দেখ
এটা কি পেঁয়াজ? দাও।
দারুণ লাগবে, দারুণ।
আমার পকেটে কি করছে? এই প্যান্টের পকেট, ও হজমোলা, এত খাই হজমোলা রেখে দিই প্যান্টের পকেটে। আসল জিনিস কই? আসল জিনিস দাও,
আমি দিচ্ছি ডাল সেদ্ধ, মাছ, কচুর তরকারি খাবি না?
আসল জিনিস দাও, আসল জিনিস। আর চশমা পরে খাবো আমি। লঙ্কাটা তো ভালোভাবে দিয়েছো। হ্যাঁ, বাহ, ডাল, এটাকে বলে ডাল শুকনো।
শুকনো।
It's really amazing. একটু লেবু লাগতো,
হ্যাঁ তাই তো, ঠিক বলেছিস।
লেবুটা না হলে ভালো লাগে এসব। আরে ফুড ব্লগার যে চোখে যতই চশমা পরে, আমি কি দেখতে পাচ্ছি না নাকি? মা লেবু আনতে গেছে, বাবা স্নান করে উঠলো। এক্ষুনি যেহেতু আমি বেরোবো তাই তাদের খেয়ে নিচ্ছি। চলে এসছে গন্ধরাজ লেবু। এবার একটু চিপে এরকম করে জাস্ট চিপে নেবো। ও এবার জমে যাবে খাওয়াটা। একটু হালকা রেখে দিস গন্ধরাজ না, যাই হোক বেশ ভালো লাগছে। একটু পেঁয়াজ নিয়ে নেবো।
পেঁপে সেদ্ধ নিয়ে যা,
পেঁপে সেদ্ধ আর নেওয়ার কী দরকার আমার,
নিয়ে
পেঁপে কে খাবে? একটা শুকনো ডাল মারাত্মক খেতে লাগে। It's really amazing. Wow wow.
ওই তো লাগছে না, ওই দিয়েই তোর খাওয়া হয়ে যাবে।
আমাকে দিতে হবে না সব, দাও।
এটা পেঁপেটা কামড়ে খাওয়া ভালো লাগে।
কামড়েই তো খাবো। চুষু চুষু কেউ কেউ পেঁপে খায় নাকি? চুষু চুষু অনেক কিছু খায়, লজেন্স ফজেন্স খায়, পেঁপে খায়। পৈদ্যা অন্যদিন আপনি আগে বসেন, আজকে আমি আগে বসেছি। হ্যাঁ, আজকে আমি ফার্স্ট। কম করে দাও, কম করে, বেশি দিও না। এটা হচ্ছে সেই কী জানো, কিসের তরকারি জানো, এরকম কাটি কচু।
কেমন হয়েছে?
ভালো ভালো, আর দিও না, আর দিও না। ডালের সাথে আলু সিদ্ধ রূপে এই ডালই শুকনো নিয়েছি। আহা হা, মাছের ঝোল দিয়ে দাও।
ভাত ইয়ে কর,
না না, রিয়েলি ফাটাফাটি ব্যাপার। গ্রেভি নেই, ঝোল নেই,
হুম।
এই দই কাতলাটা ওয়াও, একা খাওয়ার মজাই আলাদা। তারপরেই হ্যাঁ ব্যাস চলে এসছে মাছ, মাছের ঝোল। যেহেতু এটা দই কাতলা, দই কাতলা আজকে করা না, যেহেতু এটা আগেরই, সে দই কাতলা মাছ।
এই সয়াবিন আচারটা দিয়েও ভাল লাগবে।
হ্যাঁ আচারটা দিয়ে খেলে ভালো হতো, ভুল হয়ে গেল, আমার মাথায় ছিল না।
আচারটা দিলে ভালো, দারুণ লাগবে।
দই কাতলাটা সেরকম নেই, সেই টেস্টটা নেই, সেই টেস্টটা নেই, বাট ঠিক আছে।
থাকে।
সেই টেস্টটা নেই,
আমি তো মুখেই দিলাম।
বাট it's okay, মোটামুটি ঠিকঠাক।
কি হয়েছে?
অনেকদিন, দুদিন তো হয়েই গেল,
ভাত ভালো, রঙের ওরকম।
বহুদিন পরে একা খাচ্ছি, আর একা খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। না শুধু ওটা আমি ওখানে বসি, বাবাও নেই এখানে, মাও নেই, আমি একাই খাচ্ছি, একা খাচ্ছি একার মতন করে। সব কিছু এক্সপিরিয়েন্স করা উচিত লাইফে, তাই না? কি বলো? তবে কালকে যে ঘটনাটা ঘটেছে আহমেদাবাদে, সেই বিষয়টা নিয়ে সত্যি আমরা খুব শোকাহত, সত্যিই বড় শোকাহত। খুব বাজে হয়েছে, খুবই বাজে হয়েছে।